শেয়ারটা কোন দিক থেকে করতে হয় একটু বলে দাও।
পিপিটির নিচে দেখো, ওই যে তুমি ল্যাপটপ করছো কি?
হ্যাঁ।
ওই শেয়ার বাটনে যাবে, যেটা ওই অ্যারো একটা উপরের মতো আছে।
আর উপরে তো তোমার নাম দেখাচ্ছে।
হ্যাঁ, আমি এখন করছি তাই, এরপর আমি যখন ছেড়ে দেবো তখন। হ্যাঁ, ঠিক আছে, চলো।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আরবি সহজ পাঠের আজকে হচ্ছে সপ্তম নিবেদন। আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনা নবম থেকে চতুর্দশ শতাব্দীর আরব পর্যটকদের সফরনামায় ভারতের সাংস্কৃতিক ও ভৌগোলিক বিবরণ। আমাদের আজকের বক্তা বা আলোচক হচ্ছেন ডক্টর ওবায়দুর রহমান বুখারী, অতিথি অধ্যাপক, বারাসাত স্টেট ইউনিভার্সিটি। তো আমরা আমাদের পূর্ব রীতি এবং সংস্কৃতি অনুযায়ী পবিত্র কালাম পাকের তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা করব। আজকে আমরা একটু টেকনোলজির সাহায্য নিয়ে তেলাওয়াতের ব্যবস্থা করেছি ইউটিউব থেকে। তো প্রথমে আমরা সূরা তিনের তেলাওয়াত শুনবো, তারপরে আমরা আমাদের আজকের মূল আলোচকের কাছে পৌঁছে যাব।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
আমরা এতক্ষণ শুনছিলাম সূরা আত-তিনের তেলাওয়াত। আমরা আজকে আমাদের যে মূল আলোচনা, মূল পর্বে আমরা যাব এবং আমরা কোন রকমের সময় বিলম্ব না করি, কোন রকমের সময় অপচয় না করি, আমি আমাদের আজকের বক্তা এবং আলোচক ডক্টর ওবায়দুর রহমান বুখারীকে অনুরোধ করছি তার বক্তব্য উপস্থাপনের জন্য। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম থেকে চতুর্দশ শতাব্দী অবধি বা শতাব্দী পর্যন্ত আরব পর্যটকদের সফরনামায় ভারতের সাংস্কৃতিক এবং ভৌগোলিক বিবরণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إرم ذات العماد. وقال تعالى في مقام آخر: قل سيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. আলহামদুলিল্লাহ, আমাদের আলোচনা পর্ব এরকমই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং আরবি সহজ পাঠ তার যে প্ল্যাটফর্ম, সেখান থেকে বিভিন্ন রকমভাবে আমরা উপকৃত হচ্ছি। আজকের এই আলোচনা চক্রে বা আলোচনা পর্বে আমার আলোচনা অনেকটা বাধ্যতামূলকই বলা যেতে পারে, কাউকে পাওয়া যাচ্ছিল না বলে, নাহলে আমরা অনেকটাই রিজার্ভে থাকার চেষ্টা করছিলাম, যেমন ভাই আব্দুল মাতিন এখনো বলেননি, তো এরকম ভাবে একটু রিজার্ভে থেকে কিন্তু কাউকে পাওয়া যাচ্ছিল না বলে এই চলে আসা। যাই হোক, এইভাবে এগিয়ে যেতে হবে। আমি যা কিছু বলবো আমার মনে হয় যে তার অধিকাংশ অনেকেরই জানা আছে, হয়তো কিছু কিছু পয়েন্ট এমন থাকতে পারে যে কারো জানা আছে সেই পয়েন্ট কারো জানা নেই। চক্রগুলোতে এটা একটা লাভ হয় যে সেই জিনিসগুলো ফুটে উঠে বা অনেক জিনিস চলে আসে। আমার যেই আজকের বক্তব্য বিষয় বা আলোচনার যেই বিষয়বস্তু সেটা হচ্ছে নবম থেকে নিয়ে চতুর্দশ খ্রিস্ট শতাব্দী পর্যন্ত যেই আরব সাইয়াহ বা আরবের যেই সব পর্যটক ছিলেন, পর্যটক বলতে এখানে শুধুমাত্র তারাই নয় যারা এখানে এসেছেন, কিছু কিছু এমনও নাম আসতে পারে যারা হয়তো ভারতে তারা আসেননি কিন্তু এখানকার বিষয় নিয়ে তারা লিখেছেন, যার কারণে তাদেরকেও এতে সামিল করা হয়েছে। মানে তারা বিভিন্ন পর্যটকদের কাছ থেকে বিভিন্ন বিষয় শুনেছেন এবং এমনভাবে উপস্থাপন করেছেন যেন তারা এসেছেন, তো সেই রকমও কিছু হয়তো নাম আসতে পারে। তাদের বিভিন্ন লেখনির মধ্যে যেই ভারতের জিওগ্রাফিয়া অথবা এখানকার সংস্কৃতি, কালচার, আর বিশেষভাবে এখানকার যেই বাদশাহ বা তখনকার সময়ে যারা শাসক ছিলেন তাদের যে অবস্থা, সেই নিয়ে কিছু আলোচনা, সম্পূর্ণ করা সম্ভব নয়, কিছু কিছু আলোচনা যা এখানে তুলে ধরার চেষ্টা হবে।
যদি আমার বলার মধ্যে কোনো ভুল থাকে এবং কারো সেই ব্যাপারে আরো ভালো তথ্য থাকে তাহলে পরে অবশ্যই উপকৃত করবেন, মানে আমাকেও এবং সবাইকে, এটা আশাও রাখছি। এবং আরো বেশি ইনফরমেশন থাকলে সেগুলো আশা করি আমরা এক অপরের সাথে শেয়ার করে নেব, এটাই আশা রাখি। এবারে আসা যাক যে আমাদের মূল যেই বক্তব্য বিষয় সেটার দিকেই। আমি স্ক্রিন শেয়ার করার চেষ্টা করছি।
হাতের পাশে যেটা আছে ওটাতে প্রেজেন্ট নাও করো।
হ্যাঁ, ওটাতে করেছি। তারপর
তিনটা দেখাচ্ছে, ফুল স্ক্রিন করো, হয়ে যাবে। ওটা ক্লিক করলেই ওই যে এন্টায়ার স্ক্রিন, যেটা এন্টায়ার স্ক্রিনটা করো।
এখানে উইন্ডোজ আছে, ইন্টার স্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ, এন্টায়ার স্ক্রিন করো।
হ্যাঁ, ইন্টার স্ক্রিনে তো নিজের স্ক্রিন শেয়ার হচ্ছে।
হ্যাঁ, তোমারটাই করো। হ্যাঁ, ওই স্ক্রিনশট, তারপর পিডি এটা করে দেবে, পিডিএফটা করে, এই পিপিটিটা রান করবে।
আচ্ছা, আগে পিপিটি রান করে তারপরে স্ক্রিন শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ, করো।
ঠিক,
হুম, এই তো হয়ে গেছে।
কিন্তু এতে তো আমার উইন্ডোজ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি পিপিটি রান করো, তাহলে আমরা দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখতে পাচ্ছি তোমরা।
দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, পরিষ্কার।
হ্যাঁ, এবার ফুল পিপিটিটা এ করে দাও, ফুল করে দাও। হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, আজকের বক্তব্য বিষয় যেটা নবম থেকে চতুর্দশ শতাব্দীর আরব পর্যটকদের সফরনামায় ভারতের সাংস্কৃতিক ও ভৌগোলিক বিবরণ, Description of India's culture and geography in the travelage of Arab travellers from the 9th to 14th century.
হুম।
তারপরে তত্ত্বাবধানে আমাদের এই জিনিসগুলো দেওয়া আছে। প্রথমে আমি আলোচনা করতে চাই যে এটা আলোচনা নয়, একটা ভূমিকা স্বরূপ। আরব বা আরবি ভাষা তারা ভারতবর্ষে বা তাদের যেই সম্পর্ক ভারতবর্ষের সাথে, আমি জাস্ট একটু হিন্টস দিতে চাই এই ব্যাপারে। মূলত একেবারে পুরো বিষয়গুলো এখানে বলতে চাই না, কেননা এই জিনিসগুলো সবসময় আমাদের সামনে রিপিট হতেই থাকে এবং সবাই বলতেই থাকেন। আমি শুধু দু একটা জিনিস এখানে বলতে চাই, সেটা হচ্ছে সাধারণভাবে একটা প্রচলিত আছে যে আমাদের মধ্যে ভারতবর্ষে আরবি ভাষা মহেঞ্জোদারো বা হারাপ্পা যুগ, তাদের যে যুগ ছিল সেই সময় থেকে এই আরবি ভাষা ভারতবর্ষে আসে বা ভারতবর্ষে আরবি ভাষার উৎপত্তি বা সেই সময় আরব কালচার তারা এসেছে। আমি এখানে মহেঞ্জোদারোদের তাদের একটু হিন্টস দেওয়ার চেষ্টা করেছি। তারা মূলত যেমন পাকিস্তানের সিন্ধ অঞ্চল সেখানে, এবং এটা একটা কমিউনিটি ছিল যেখানে 40,000 লোকের বসবাস ছিল। তারা 2500 BCE খ্রিস্টপূর্ব, তো এই সময় তারা ছিল। কিন্তু তাদের সাথে যে সম্পর্ক ছিল, যেমন ইজিপ্ট, মেসোপটামিয়া, তেমনি মিনাও, ক্রেটা, এই ধরনের যারা আছে, মানে আরবদের বিভিন্ন লোকেদের কালচার এদের সাথে মিশেছিল। এদের পূর্বেরও একটা কালচারকে দেখানোর জন্য আমি এই পাশের সত্যার্থ প্রকাশ এই বইটি মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার লেখা। মহর্ষি দয়ানন্দ সরস্বতী যিনি সনাতন ধর্মের খুব একজন বিখ্যাত পণ্ডিত, এবং সত্যার্থ প্রকাশ এই বইটি তাদের একটা গুরুত্বপূর্ণ বই হিসেবে ধরা হয়। অবশ্য বইটা নিয়ে কিছু মতভেদও আছে এবং তাদের মধ্যে অনেক জায়গায় অনেক সময় ব্যান করার চেষ্টা করা হয়েছে হয়তো, কিন্তু এই বইয়ের মধ্যে ইনি একটি খুব সুন্দর কথা উল্লেখ করেছেন। বইটাতে যেই সব সূচিপত্রগুলো দেওয়া হয়েছে সেই সূচিপত্রগুলো লাল্লাস বলে আছে, তারপর প্রাধ্যায় এরকম, সেখানে হিন্দি ভাষাতে দেওয়া আছে, আমি শুধু ইংলিশে একটু দিয়েছি। তো ফার্স্ট প্রাধ্যায় আর লাল্লাস নম্বর 147, তাতে কয়েকটা জিনিস উনি লিখেছেন। তার মধ্যে একটা হচ্ছে যে যখন কৌরবরা তারা পাণ্ডবদেরকে এমনি টাটি বা কোনো কিছুর ঘর বানিয়ে সেই ঘরের ভেতর জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করলো, তো যখন এদেরকে, এটা মহাভারতের কথা ইনি উল্লেখ করছেন, মানে তার বইয়ে উল্লেখ করেছেন, কিন্তু ইনি মহাভারতের কথা উল্লেখ করছেন যে কৌরবরা যখন তারা পাণ্ডবদেরকে এরকম ভাবে আগুনে জ্বালিয়ে তাদেরকে ছাই করে দেওয়ার চেষ্টা করলো, সেই সময় ওয়াদারজি তিনি যুধিষ্ঠির বা যুধিষ্ঠির যাকে বলা হয়, তাকে যে কথাতে মানে ইশারা করলেন বা তাকে যে কথাতে উনি নিজের ভাব প্রকাশ করতে চাইলেন সেটা আরবি ভাষায় ছিল, এবং যুধিষ্ঠির তিনিও যে তাকে উত্তর করলেন সেটাও কিন্তু আরবি ভাষাতেই ছিল। তো এদের যদি আমরা যুগটা দেখি তাহলে পরে সেটা 3229 BCE, মানে মহেঞ্জোদারো তাদেরও আগের পূর্বের। ভারতের সাথে আরবের এই সম্পর্ক এটা নিবিড় বলা যেতে পারে এবং অনেক পুরাতন এবং প্রাচীন। এর প্রাচীনতা নিয়ে অনেক রকম মতভেদও আছে। যেমন যদি আমরা দেখতে চাই তারিখে ফারিস্তা, তারিখে ফারিস্তা এটা কাসিম ফারিস্তা তার লেখা, আর এই বইটি মূলত ফার্সি ভাষায়। তেমনি হাদিকাতুল আকালিম যেটা মুর্তদা হোসেন আল বুলগরামি তার লেখা।
বিশেষভাবে তারিখে ফরিস্তাতে এখানে মুসলমানদের বা আরবদের বা আরবি ভাষার ভারতের সাথে সম্পর্কের একটা যোগ দেওয়া হয়েছে এবং তিনি হাওয়ালাও দিয়েছেন। আর সেই হাওয়ালার দিকে আমি নিজেও দেখেছি, যেমন সিরাত ইবনে হিশামের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম তার যেই নুজুল, সেটাকে অনেকেই যদিও সারানদ্বীপ বা শ্রীলঙ্কা মনে করেন, যার বুজ পাহাড়ে ছিল, কিন্তু অনেকে আবার সেটাকে সেই বুজ পাহাড়কে তামিলনাড়ুর একটা অংশ মনে করছেন। যদি একান্ত সেটা শ্রীলঙ্কাও হয়, কিন্তু শ্রীলঙ্কা সেই সময় মানে ভারতেরই একটা অংশ হিসেবে বা হিন্দ এর পরিভাষার মধ্যেই তাকে দেখা হচ্ছিল। তো হযরত আদম আলাইহিস সালাম তার আগমন যদি আমরা দেখি তাহলে পরে সেটাও ভারতবর্ষেই। প্রথমে তো আকাশে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তারা একসাথে ছিলেন। আদম আলাইহিস সালামকে ভারতে নামানো হলো, হাওয়া আলাইহিস সালাম তিনি মক্কায়। এবার আদম আলাইহিস সালাম এখান থেকে এবার মক্কা পর্যন্ত গিয়েছিলেন। এই কথাটিকে প্রমাণ করতে গিয়ে ইবনে হিশাম তিনি লিখছেন যে দেখা যায় ভারতবর্ষে সবচাইতে বেশি ফল ফ্রুট ইত্যাদি এইসব জিনিস পাওয়া যায়। এর একটি বড় কারণ হচ্ছে যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠালেন, তখন তিনি জান্নাত থেকে বিভিন্ন ফল ফুল ইত্যাদি সেই সবের গাছ ডাল ইত্যাদি ভেঙে নিয়ে এসেছিলেন এবং এখানে উনি লাগিয়েছিলেন, যার কারণে এখানে সেই সব জিনিস আরম্ভ হলো, আস্তে আস্তে সেই সব জিনিস ছড়িয়ে পড়লো। এগুলো কোনো সহিহ হাদিস বর্ণনা নয়, এগুলো এমনি তারিখি রিওয়ায়াত বা এগুলো ঐতিহাসিক বর্ণনা, যার কারণে এগুলোকে আমরা ওয়ালাম নুকাযযিবুহু লা নুসাদ্দিকুহু ওয়া লা নুকাযযিবুহু এরকমই আমরা বলতে পারি। পুরোপুরি বিশ্বাস বা পুরোপুরি অস্বীকার কোনো কিছুই নয়, এগুলো ঐতিহাসিক বর্ণনা হিসেবে আমরা বিষয়গুলোকে নিতে পারি। দ্বিতীয় আবার যদি আমরা দেখি পুনরায় হযরত নূহ আলাইহিস সালাম, তার যুগে পৃথিবী পুরো শেষ হয়ে গেল, শুধুমাত্র তার এতে নৌকাতে যতজন ব্যক্তি ছিলেন ততজনই সারা পৃথিবী। সেখানে প্রত্যেক জিনিসের জোড়া জোড়া তুলে নেওয়া হলো, মানুষের জোড়া যারা ইসলাম ঈমান নিয়ে এসেছিলেন তাদের। এইভাবে একটা পৃথিবী শুধুমাত্র তার নৌকায়, বাকি সারা পৃথিবী শেষ হয়ে গেল। তারপরে আবার যখন জুদি পাহাড়ে গিয়ে লাগলো এবং নতুন ভাবে পৃথিবী আরম্ভ হচ্ছে, সেই সময় নূহ আলাইহিস সালাম তার তিনটে, কোনো কোনো বর্ণনা অনুযায়ী চারটে ছেলে যার বিখ্যাত হয়েছিলেন, হাম, সাম এবং ইয়াফিস। সাম আর এই থেকে আসে সেমিটিক ল্যাঙ্গুয়েজ, যেমন মাতিন ভাই পড়ান, এবং সেমিটিক ল্যাঙ্গুয়েজ থেকে যে আরবি ল্যাঙ্গুয়েজ তার যে যোগসূত্র ইত্যাদি সব চলে যায়। তো এটা হাম, এটা নূহ আলাইহিস সালামের ছেলে সাম সেখান থেকে আসছে। তার যেই এলাকাটা বা অঞ্চল ছিল সেটা আরব দেশ, সেই জায়গাগুলোই ছিল। হাম, এটা ছিল সাম। তারপরে হাম, হামের কথা বলা হচ্ছে যে তিনি এসেছিলেন মূলত এই ইন্ড যুক্ত যেই সব জায়গা, যেমন ইন্দোনেশিয়া বা ইন্ডিয়া, এই এরিয়ার দিকে উনি এসেছিলেন। কোন কোন বর্ণনা অনুযায়ী যে তিনি আসলে ছিলেন ফিলিস্তিনের সাইডে এবং তার আবার সন্তান ছিল আরফাশহাদ।
এবং তিনি এসেছিলেন এই ভারতবর্ষের দিকে। এবং আরফাশহাদ তার একটা ছেলে যার নাম ছিল হিন্দ, এবং সেই হিন্দ থেকেই এই সব জায়গার নামকরণ হয়েছিল ইন্ড, মানে হিন্দ, হিন্দ মানে এইচ কে সরিয়ে দিয়ে I ইন্ড দিয়ে ইন্ডিয়া আসলো, বা উর্দুতে সেই নামটাকে হিন্দুস্তান বা হিন্দ দেওয়া হলো। আবার তার সন্তান একজনের নাম দাকান বলা হচ্ছে, একজনের নাম বাং বলা হচ্ছে, এবং বাং থেকেই সেই আলে বাং, মানে বঙ্গের যেই সব ছেলে তাদেরকে আলে বাং হচ্ছে, আলে বাং থেকে বাঙ্গাল এবং বেঙ্গল, এই যে এই নামগুলো আসছে। তারিখে ফরিস্তা যেটা আমরা দেখতে পাচ্ছি, মোহাম্মদ কাসিম ফরিস্তা ইনি এই তার বইয়ের মধ্যে এই সব বিষয়গুলোকে উল্লেখ করেছেন যে মুসলমানদের আকীদা অনুযায়ী এইভাবে ভারতবর্ষে আমরা যদি দেখি তো আরবের একটা কানেকশন বা আরব জাতির তাদের কানেকশন ভারতের সাথে এরকম ভাবে আমরা দেখতে পাই। একই রকম ভাবে হাদিকাতুল আকালিম যেই বইটি মুর্তদা হোসেন আল বুলগারামি তিনি লিখেছেন, এর মধ্যে মূল ফার্সি বই, এবং এখানেও বিভিন্ন অঞ্চলের তিনি বর্ণনা দিয়েছেন এবং সেই সব অঞ্চলে বিভিন্ন জায়গা থেকে যারা